হ্যালো সবাইকে, এটা আমার bijoya দশমীর লাস্ট পার্ট। আর এই পার্টে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে ঠাকুরগুলোকে কি করা হয়। নর্মালি বিদেশে ঠাকুরদেরকে বিসর্জন দেওয়া হয় না। বিসর্জন মানে তো আমাদের আসলে দেবতা বা দেবতার যে কাঠামো তৈরি করা হয় সেটার বিসর্জন না। বিসর্জন মানে হচ্ছে কি আমাদের ঘটের বিসর্জন। তো ঘটের বিসর্জন অবশ্যই এখানে করা হয়, তবে প্রতিমাগুলোকে বিসর্জন দেওয়া হয় না। দেশের পুজোগুলোতে যেরকম প্রতি বছর নতুন করে প্রতিমা তৈরি করা হয়, বিদেশের পুজোগুলোতে এভাবে নতুন করে প্রতিমা তৈরি করাটা পসিবল হয় না, কারণ এই প্রতিমাগুলোকে ইন্ডিয়া থেকে অথবা বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে আনানো হয়। আর প্রতি বছর এটাকে চেঞ্জ করা আসলেই সম্ভব না। হয়তো তিন থেকে চার বছর এই একই প্রতিমাতে পুজো করা হবে, তারপর যদি কমিউনিটি চায় যে এটাকে চেঞ্জ করতে, তখন তারা আবার এই প্রতিমা চেঞ্জ করে নতুন প্রতিমা দেশ থেকে আনানোর ব্যবস্থা করে। এই জন্যই দশমীর দিনে আমরা প্রতিমাতে কোনো সিঁদুর লাগাই না, মানে বেসিক্যালি এখানে লাগাই না। যেহেতু আমি এবছর এখানে নতুন, আমি সবকিছুই নতুন দেখছি, আর আমি ব্যাপারগুলো নিয়ে আগে থেকে আমার একটা ধারণা ছিল, তাই তোমাদেরকে এগুলো আমি শেয়ার করতে পারছি। তো এখানেই দেখতে পাচ্ছ প্রতিমার প্রত্যেকটা পার্ট পার্ট খোলা যায়, আর এগুলো হচ্ছে কি একটা বাক্সের মধ্যে করে ভরে রাখা হবে। আর প্রতিমার জন্য আলাদা আলাদা বড় বড় স্টোরেজ বক্স আছে, এই যে সামনেই দেখতে পাচ্ছ, এই স্টোরেজ বক্সে প্রতিমাগুলোকে রাখা হবে। আর তারপর এই প্রতিমাগুলোকে নিয়ে যাওয়া হবে যেখানে এই কমিউনিটির যে স্টোরেজ আছে সেখানে আসলে এই প্রতিমাটাকে রাখা হবে। পরবর্তী বছরে আবার যখন দুর্গাপুজো হবে তখন আবার এই প্রতিমাগুলোকে আবার সুন্দর করে বের করে আবার সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হবে। তো মোটামুটি আমি তোমাদেরকে ধারণা দিতে পেরেছি যে বিদেশে কিভাবে bijoya dosomi বা কিভাবে বিসর্জন দেওয়া হয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকে আসলে প্রতিমাকে স্টোরেজ বক্সে ভরতেছিল এবং অনেকেই অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিল, প্রত্যেকেই চোখে জল ছিল, কারণ মায়ের বিদায়ের সময় প্রত্যেকের চোখে জল থাকবে এটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকেই এই পাঁচটা দিনে অনেক মজা করেছে। তাই মায়ের বিদায় বেলাতে সকলের মনটা অনেক বেশি খারাপ এবং সকলেই অনেক বেশি ইমোশনাল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গা প্রতিমার মুখটাও কেমন যেন মলিন হয়ে যায়। আমার কাছে মনে হয় এই যে আমরা সকলে মায়ের জন্য কান্না করছি, আর মাও হয়তো বা আমাদের জন্য চোখের জল ফেলছে। মা চললো তার স্বামীর বাড়িতে কৈলাসে। আবারও একটা বছরের অপেক্ষা, কবে মা আসবে আর কবে আমরা এরকম পাঁচটা দিন আবারও আনন্দ করতে পারবো। যাই হোক, পরিবার থেকে দূরে এবছরের দুর্গাপুজোটা বেশ ভালোই গিয়েছে। আসছে বছর আবার হবে, আশা করছি পরবর্তী বছর আরো অনেক ভালোভাবে এই দুর্গাপুজোটা মজা করতে পারবো। I hope so আপনাদের দুর্গাপুজো সকলের অনেক ভালো কেটেছে, আর মা সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, সবার মনের আশা পূর্ণ করুক, এ কামনাই করি সবসময়। যাই হোক, চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আবারও জানাই শুভ বিজয়া। মা তুমি ভালো থেকো এবং তুমি আমাদের সকলকে আশীর্বাদ করো। তো এখান থেকে বেরিয়েই বাইরে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে, তো অপেক্ষা করছিলাম উবারের জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। That's for today's video. Tata.